বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাই তানভীর ব্লগের নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটা অন্যরকম একটি ভিডিও। তো মধ্যরাতে আমি ভিডিও করতেছি। যাই হোক, মধ্যরাত মোটামুটি মধ্যরাতের পর্যায়ে চলে আসছে, যেহেতু দিন হলো মনে করেন যে দিন ছোট, রাতটা একটু বড়। তো যাই হোক, এখন বাজে হলো 11টা 21 মিনিট, মধ্যরাত অতটা হয় নাই। তো ভিডিওতে আসলাম এই জন্যে যে সমাজ এখন মনে করেন যে আমাদের বাংলাদেশে যে সমাজটা খুব ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে। তো এই সমাজে এখন আমাদের যে সমাজে এখন সত্য কথা বলতে গেলে মনে করেন যে কালা থাকবে না, তার অস্তিত্ব থাকবে না, প্রচুর পরিমাণে হয়রানি করা হবে। তো আমিও মুখ ফুটে কোনো জায়গায় কোনো কিছু বলতে পারি না। তো যাই হোক, একটা সোশ্যাল মিডিয়া আছে, এই সোশ্যাল মিডিয়াতে কথা বলার একটা ভালো একটা প্ল্যাটফর্ম আছে যে আমি সত্যটা যেন তুলে ধরি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, যেন সমাজের কাছে কিছু ভালো বার্তা যেন উঠায় দিতে পারি। তো সমাজ এখন খুবই অসুস্থ অবস্থায়। এখানে ন্যায্য অর্থাৎ সৎ লোকের কোনো দাম নাই। আমি যেটা বলতেছি না, আমার নিজের মনের কথা বলতেছি। এটা কোনো রাজনীতিক বা কোনো রাজনীতির লোক যে প্রেশার করবে, এটা আগে প্রচুর পরিমাণে ভয় পাইতাম, এখন আর ওটা ভয় পাই না। আমি নিজেও জানি না এই ভিডিওটা কত মিনিট ধরে কন্টিনিউ হবে, আমি নিজেও জানি না। তবে এই ভিডিওটা করার উদ্দেশ্য আমার আছে, কারণ বর্তমানে যে সমাজ ব্যবস্থা, যে সমাজের যে কার্যকলাপ, এটা দেখে আমি আসলে মর্মাহত। কারণ এই জিনিসটা থাকা যাবে না। আমি এই কোটা আন্দোলন যেটা ছাত্র সমাজ যেটা কোটা আন্দোলন যেটা করছে, আমি এত দূর পর্যন্ত ভাবিনি। কিন্তু তারপরে দেখলাম যে আমার সমাজ, আমারই এমনিতে আমাদের পরিবারের আশেপাশে যত লোক আছে না কেন, তাদের আচার আচরণ, তাদের রাজনীতিক যে একটা প্রভাব, প্রচুর পরিমাণে তীক্ষ্ণ একটা আবার নোংরা একটা প্রভাব খাটায়, যে রাজনীতি একটা খাটায়। আমি তাদেরকে উদ্দেশ্য একটা করে বলতে চাই, যার আপনি রাজনীতি করেন সে আপনার কেউ না। আপনি কথা বলেন, আপনি করেন, রাজনীতি করেন, কিন্তু রাজনীতির অপব্যবহারটা করেন না। শেখ হাসিনাও আপনার মা লাগে না এবং খালেদা জিয়াও আপনার মা লাগে না। এরশাদ সরকার আছে, সেও আপনার বাবা লাগে না। আপনি করেন, আপনি কাজ করেন, ভালো কাজ করেন, মানুষ আপনাকে ভালো চোখে দেখবে, মানুষ আপনাকে সব সময় চাইবে। এমন কাজ করেন না যে মানুষ, অর্থাৎ সাধারণ মানুষ, যে ছাত্র জনতা আপনার উপর ক্ষিপ্ত হয়ে যায়। আমি জানি না যে এই ভিডিওটা আমি কিভাবে উপস্থাপন করতেছি, আমি নিজেও জানি না, কারণ এখানে কোন ভিডিওতে, আমার কোনো ভিডিওতে আমি কোনো স্কিপ দিয়ে কথাবার্তা বলি না। তো যাই হোক, তো সব সময় ভালোভাবে থাকার চেষ্টা করুন, সৎ পথে থাকুন, এমন কিছু করেন না যেন আপনার আশেপাশের লোকজনের ক্ষতি হয়ে যায়। এমন কোনো কথাবার্তা বলবেন না যেন মানুষজন কষ্ট পায়। আপনার উপর জুলুম হচ্ছে, আপনি তারপরেও বুঝান তাকে, সুন্দরভাবে বুঝান, বুঝানোর চেষ্টা করেন। আপনি যদি না বুঝান সে অবশ্যই বুঝবে না। যদি আপনার হাজারো বার বোঝানোর পরেও যদি সে নাও বোঝে, সে অবশ্যই একদিন না একদিন বুঝবে, সব কিছুই বুঝবে। তো যাই হোক, আমি ভিতরটা একটু অন্যরকম হয়ে গেল, কারণ অনেক কিছু ভাবে আমি মর্মাহত। কারণ সমাজে যে ব্যবস্থা, রাজনৈতিক যে ব্যবস্থা, কোনো মুহূর্তে এটা মেনে নিতে পারতেছি না, কোনো মুহূর্তেই মেনে নিতে পারতেছি না। জঘন্যতম একটা, মনে করেন যে পাউশ গড়াতে বা ডাস্টবিনে যদি একটা ময়লা ফেলে দেওয়া হয়, ময়লাটা পুচে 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 সারে রূপান্তরিত হয়। আর আমাদের যে ব্যবস্থাটা হয়ে গেছে, যে সমাজের যে কর্মব্যবস্থা যেটা হয়ে গেছে, এটা নিয়ে এতটাই নোংরা, এতটাই নোংরা যেন যে সমাজ ব্যবস্থার কথা যখন আসে বা সমাজ ব্যবস্থার সাথে যারা জড়িত থাকে, তাদের মুখে যদি নামটা পর্যন্ত যদি নেই, নিজের কাছে ঘৃণা লাগে।
পাউশ করা সার দিয়ে, জৈব সার দিয়ে তাও আবাদ করা যায়, কিন্তু এদের যে নোংরামো, এদের নোংরামো জিনিস দিয়ে কোনো সময় ভালো কোনো কিছু হয় না, আবাদও হবে না, কোনো কিচ্ছুই হবে না। আমি খুবই কি বলবো সমাজের কিছু কিছু মানুষের, তারপরে যাই হোক উপরওয়ালার কাছে তৌফিক, তারপরও তাদের জন্য আমি দোয়া করবো না, গড় দোয়া দেবো না, দোয়া দেবো না। আপনারা ভালো থাকুন, নিজে ভালো থাকার চেষ্টা করুন। আমি জানি না এই ভিডিওটা কিভাবে প্রেজেন্ট করলাম, আমি নিজেও জানি না। অনলাইনে কথা বলার অতটা আমার অভিজ্ঞতা নাই, তো কিছু কিছু থেকে কথা বলার একটা সিস্টেম চলে আসছে অনলাইনে কথা বলা। তো যাই হোক, আমি গ্রামে থাকি, নাই নিয়ে কথাবার্তা বলবো এবং গ্রামের জীবনযাপন নিয়ে এই চ্যানেলে সব সময় আপডেট দিব। ধন্যবাদ সবাই।